নমস্কার বন্ধুরা, আহ, এখনকার দিনে দেখবেন যে আহ, বেশিরভাগ প্রাইভেট গাড়ি বলুন বা আপনার গণপরিবহন বলুন, যে বা যে কোনো গাড়ির সাধারণত বডিগুলো তৈরি হয় নয় টিন, নাহলে হচ্ছে অ্যালুমিনিয়াম বা ওই লোহার শিট দিয়ে বা ফাইবার। তাই এগুলো দেখবেন গরমে প্রচণ্ডভাবে গরম হয়ে যায়। তা নন এসি যে গাড়িগুলো আছে সাধারণত এসইউভি বলুন বা গণপরিবহন বলুন, যাই বলুন না কেন, সেই সমস্ত গাড়িগুলোতে সাধারণত যদি বডিগুলোতে ওই ঘাসুল টাইপের জিনিস দিয়ে বডিগুলো বানানো হয়, বা অনেক সময় আপনারা আহ, এটাও দেখবেন যে আমাদের যে ফ্রিজ হয় বাড়িতে, বাড়ির ফ্রিজের ভেতরে দেখবেন যে ভেতরের তাপটা যাতে বাইরে না আসতে পারে বা বাইরের তাপটা যাতে ভেতরে না যেতে পারে, তার জন্য একটা বডিতে আলাদা রকমের একটা কেমিক্যাল বা ওরকম একটা মেটেরিয়াল ইউজ করে। এই ক্লিপটাতে দেখতে পাবেন, কেউ এটাকে বলে থার্মোকল, কেউ বলে সোলার, অনেকটা হার্ড স্পঞ্জের মতন। আহ, দেখবেন যে ফ্রিজের এটা একটা ডোর, তা ফ্রিজের ডোরেতে দেখুন এই জিনিসটা আছে, অনেকটা হার্ড স্পঞ্জ এরকম দেখতে লাগছে।
এটা কি জিনিসটা আছে এটা?
এই জিনিসগুলো দিয়ে বানালে, বডি বানালে তাহলে মনে হয় টেম্পারেচারটা ঠিক রাখা সম্ভব হবে। আর যদি ওই ধরনের মেটেরিয়াল ইউজ হয় এই সমস্ত ক্ষেত্রে বডিগুলো বানানোতে, তাহলে দেখা যাবে যে সেটা আহ, তাপমাত্রাটা কম রাখতে সাহায্য করবে এবং গরমের দিনে যারা যাত্রী থাকবে বা যারা ওর ভেতরে আহ, মানে যাতায়াত করবে, যারা বসে থাকবে, তাদের ওটাতে বরং আরামদায়ক হবে, ওটা কষ্টদায়ক হবে না। নন এসি গাড়িগুলোতে যদি বডিগুলো এইভাবে বানানো হয় তাহলে দেখবেন যে এর জন্য একটা নতুন ইন্ডাস্ট্রি গড়ে উঠবে এবং এটাতে দেখা যাবে যে আহ, আমাদের সকলের পক্ষে ভালো, কারোর কোনো চাকরি যাওয়ার ব্যাপার থাকছে না, ক্ষতিরও ব্যাপার নেই। ভাবনা চিন্তা করে দেখবেন যদি এই ধরনের সমস্যাগুলো বা তুলে ধরার জন্য এই অ্যাকাউন্টটাকে আমি বা মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। যদি ভালো লাগে ভিডিওর সাথে জুড়ে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।